মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে যা বললেন প্রধান নির্বাচক, আসুন জেনে নেই বিস্তারিত। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের আইপিএলের চলমান আসরে বল হাতে দারুণ ছন্দে আছেন mustafizur rahman. এবারের আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে 5 ম্যাচ খেলে 10 উইকেট শিকার করেছেন বাংলাদেশি এই পেসার। এখন পর্যন্ত টুর্নামেন্টের সর্বোচ্চ উইকেট শিকারীর তালিকায়ও রয়েছেন তিনি। এবারের আইপিএলে মুস্তাফিজের অনাপত্তিপত্র দেওয়া হয়েছিল 30 এপ্রিল পর্যন্ত। পরবর্তীতে তাকে আরও একদিন বেশি থাকার সুযোগ করে দিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। আগামী 1 মে নিজেদের দশম ম্যাচ খেলতে নামবে চেন্নাই। পাঞ্জাব কিংসের বিপক্ষে অনুষ্ঠিতব্য সেই ম্যাচটিতে খেলতে পারেন মুস্তাফিজ। সবকিছু ঠিক থাকলে সেই ম্যাচটি খেলে 2 মে বাংলাদেশে ফিরবেন তিনি। মুস্তাফিজের আইপিএল খেলা নিয়ে জাতীয় দলের প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন জানান, পরিকল্পনা করেই মুস্তাফিজকে দলে নিয়েছে চেন্নাই। গণমাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, বিশেষ উদ্দেশ্য থেকেই মুস্তাফিজকে দলে টেনেছে চেন্নাই। ওদের নিজেদের উইকেটে কার্যকরী হবে ভেবেই ওকে নেওয়াটা দারুণ এক সিলেকশন ছিল। তিনি আরও বলেন, সবাই মুস্তাফিজের রিস্ট ওয়ার্ক নিয়ে কথা বললেও চেন্নাইয়ের উইকেটে যে ওর বল গ্রিপ করেছে সেটি নিয়ে খুব কম কথাই হচ্ছে। সব জায়গায়, বিশেষ করে বিশ্ব আসরে এরকম উইকেট পাওয়ার নিশ্চয়তা নেই। মুস্তাফিজ সব জায়গাতে একই রকম ধারালো হবে না হয়তো। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।